আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার রোগীর চাপ বেশি। একটু আগে আমি রোগী দেখতেছিলাম, তা একটা রোগী আসছে, থাইল্যান্ডে গেছে, সিঙ্গাপুরে গেছে, আমার কাছে আসছে। আসার পরে আমি দেখলাম, দেখার পরে আমি বললাম যে ভাই কোর্স কমপ্লিট করেন, সিটিএস কার্পাল টানেল সিনড্রোম, এই হাতটা সমস্যা এখানে হয়, মেরুদণ্ড হাড় ক্ষয়ে জেলি বেরিয়ে যায়, জেলি রগের পর চাপ পড়ে এদিকে আর। আমি বললাম ভাই কোর্স কমপ্লিট। স্যার এত ইজি? স্যার আমি থাইল্যান্ড গেলাম, সিঙ্গাপুর গেলাম, তাহলে গেলাম কেন? গেলাম কেন আপনি জানেন, আপনার টাকা আছে, টাকা কামড়ায়, সেজন্য বিদেশে গেছেন। আমার কাছে তো ডাল ভাত, আমার কাছে তো খুব সমস্যা, এগুলো ভালো হয়ে যায়, এগুলোর জন্য তো আমার কাঠখড় পোড়াতে হয় না। কাজে এই যে ব্যথা যাদের আছে, ব্যথার সাথে সাথে অনেকের কি হয়, পেটের সমস্যা। কি হয় পেটের সমস্যা? আপনার পেটের সমস্যা হলো রুটি বিস্কুট খাইলে আপনার পেট সমস্যা হয়, তবে গ্লুটিয়ান ইনটলারেন্স, রুটি বাদ। মাংস খাইলে অসুবিধা হয়, মাংস বাদ। আপনার দুধ খাইলে অসুবিধা হয়, কবে কি ল্যাকটোজ ইনটলারেন্স, দুধ ঘি মাখন বাটার বাদ। আপনার আপনার যা খাইতে অসুবিধা হয়, দেখেন এই রোগের আসলে চিকিৎসা নাই, আপনার যা খাইলে অসুবিধা সেটা বাদ দিয়ে দেবেন, সোজা কথা, ভালো থাকবেন। বাদ দিতে দিতে অনেক রোগ অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে। কয় স্যার এখন খাই কি? এখন খাই পেঁপে ভর্তা, কাঁচকলা, লাউ, এর বাইরে স্যার আর কত কত কোনো মশলা খাইতে পারি না। ভাই নিজের বডিকে অনেক কিছু থেকে বঞ্চিত করতেছেন। এগুলো সবই আল্লাহর রহমতে ভালো হয়, সময় লাগে। আচ্ছা আপনি কোথায় থাকেন?
মালদ্বীপে।
মালদ্বীপে। আপনার কি কি সমস্যা ছিল? শশী হাসপাতালে কি কি সমস্যা নিয়ে আসছিলেন?
সমস্যা নিয়ে আসছি, আমার পায়ের তাল্লা জ্বলাফোড়া করতো, তারপরে পেটে ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা, এদিকে ব্যথা ছিল, তারপরে পিঠের দাঁড়ার মাঝখানে ব্যথা ছিল, মাজায় মাজায় ব্যথা ছিল, ভারী জিনিস ক্যারি করলে ব্যথা করতো,
পায়ের তলা জ্বালাপোড়া করতো, পেটে ব্যথা করতো, এদিকে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, মাথায় ব্যথা ছিল, মাথায় কি ছিল, মাথা ঘুরাইতো, বমি বমি ভাব হইতো।
মাথা ঘুরাইতো, প্রচন্ড মাথা ঘুরাইতো, বমি ভাব হতো।
প্রিয় দর্শক শুনতেছেন কথাগুলোকে? শুনতেছেন? পেটের সমস্যা, পেটে মাংস খাইতেন খাইতেন না কতকাল?
মাংস তারপরে আপনার রুটি, এই দুইটা খাইলেই পেটে গ্যাস হয়ে যেত, এই জন্য খাই না।
এই জন্য খান না।
হ্যাঁ, তারপরে তিন চার বছর তো হবে।
গ্যাসের ওষুধ খাইছেন কতদিন? তিন চার বছর।
হ্যাঁ, তিন চার বছর।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আট দিন ট্রিটমেন্ট।
আট দিন ট্রিটমেন্ট নেওয়ার ভিতরে ওষুধ খাইতে হয়েছে?
না না, কোনো ওষুধ না, আল্লাহর রহমতে সুস্থ।
পেটের অবস্থা কেমন? ভালো। মাংস খাইছেন?
মাংস খাই, মাংস খাইছি।
এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর মাংস খাইছেন, আর অসুবিধা হয় না?
হুম, জি না,
কি বলবেন প্রিয় দর্শক? আপনি যে সবকিছু খাবার টাবার বাদ দিয়ে দিচ্ছেন শশী হাসপাতালে আসার পরে কি? আচ্ছা আট দিন যে এখানে ট্রিটমেন্ট নিয়েছেন, আট দিনে কোনো ওষুধ দেওয়া হয়েছে?
জি না, কোনো অসুবিধা নেই।
কোনো ওষুধ দেওয়া হয় নাই। ওষুধ আর কেমনে ভালো হয়? উনি বলতেছেন কতগুলো সমস্যা, কোমরে ব্যথা, কোমরে ব্যথার কি অবস্থা রে ভাই?
আমার তো মোটামুটি ভালো।
ভালো। মাথা ঘোরানোর কি অবস্থা?
মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে, মাথা ঘুরে গেছে।
মাথা ঘোরা গেছে গা।
মাথা ঘোরা, Vertigo, কত বুঝতেছেন? মাথা ঘোরা গেছে গা, কোমর ব্যথা গেছে গা, পেটের সমস্যা ছিল, পেটের সমস্যা গেছে গা। কি হয়েছে? পেটে উনি মাংস খাওয়া শুরু করেছেন, আট দিন ট্রিটমেন্টের মধ্যে মাংস খাওয়া শুরু করেছেন, আলহামদুলিল্লাহ আগের মতো ভেজাল নাই, ওষুধও লাগে না।
না, ব্যথা
এই জাতীয় রোগগুলো খুব হর হামেশাই ভালো হয়ে যায়। আমার কাছে তো জটিল না রে ভাই, যে আজকে আরেকটা রোগী আসছে কি অনেকগুলো ফাইল, কই স্যার দেখেন, স্যার দেখেন। আমি তো ভাই এত ফাইল দেখাতে অভ্যস্ত না, কেন ফাইল দেখবে কে? যে ওষুধ দেবে, এই ডাক্তার কি ওষুধ দিচ্ছে, ওই ডাক্তার কি ওষুধ দিচ্ছে, বাসে বাসে ওষুধ দেবে। আমি কারণটা খুঁজি, কারণটা খুঁজে কারণটা সরাই দেবো, ভালো হয়ে যাবেন। খুব ইজি ম্যাটার, ইনি ভালো হয়ে যাচ্ছেন। কোন রুগী এরকম দেখেন উনি আট দিনে ভালো হচ্ছেন, কোন রুগী কিন্তু ত্রিশ দিন চল্লিশ দিন লাগে। কার আট দিনে ভালো হবে, কার পঞ্চাশ দিন ষাট দিন লাগবে, ইনার বডির উপর কথা বলবো, এটা আমার উপর ডিপেন্ড করে না রে ভাই। আমাদের স্যার এই যে একটু আগে বিদেশ থেকে রুগী আসছে, স্যার বিদেশ থেকে আসছে, টাইম নাই।
রাত্রে শুইলেই তো আমার মাথার ভিতরে প্রচুর ব্যথা করতো। রাত্রে শোয়ার শোয়ার সময় উঠলেই হ্যাঁ এটা পুরা ধইরা থাকতো, ধরে থাকতো করে আপনার শোয়াতে উঠতাম না।
হ্যাঁ হ্যাঁ
পরে আবার দিনে কাজকর্ম করতে গেলে এটা আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ
এরকম কন্টিনিউ চলতেছে পাঁচ ছয় বছর ধরে।
পাঁচ ছয় বছর চলতেছে,
হ্যাঁ, এখানে ট্রিটমেন্ট নিয়েছি, মোটামুটি ভালোই লাগতেছে আল্লাহর মতে।
ভালো লাগছে। এই যে এই রোগগুলি, এবং আমি একটা কথা বলে রাখি যে যারা এরকম ভালো হয়ে যাচ্ছে শশী হাসপাতালে, আমরা এখন গাইডলাইন দেবো, গাইডলাইন যারা পালন করবেন তারা সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন গাইডলাইন যদি না করেন, পাঁচ বছর পর আবার ব্যথা হলো, আবার ক্ষয় হবে, আবার জেলি বেরোবে, আবার হবে, কত এগুলি ভালো করার জন্য কিন্তু আমরা বলে দিই যে কি করতে হবে, যারা ফলো করতেছে তারা ভালো হচ্ছে। এই ভালো হচ্ছেন বিধায় কিন্তু শশী হাসপাতালে রিফারেল রোগী বেশি, রিফারেল রোগী বেশি বিধায় শশী হাসপাতালে দেখেন আসার পরে যে সিট দাঁড়ানোর, যেদিন আসবেন যে দেখবেন কিছু দাঁড়ানো যে স্পেসগুলো আছে, দাঁড়ানোর যে স্পেসগুলো আছে দেখেন যে পূর্ণ। এই যে দেখেন যে ইনি কাঁধে ভরে ভরে আসতেছেন, শশী হাসপাতালের বৈশিষ্ট্য কি, এরকম কাঁধে ভরে আসতেছেন, হুইল চেয়ারে আসতেছেন, উনি কোর্স কমপ্লিট করবেন, কাঁধ লাগবে না, একাই দাঁড়ায় হাঁটবেন। তবে কোর্সটা কমপ্লিট করতে হবে। এখানে প্রত্যেকটা রোগীকে আমি দেখি, দেখার পর কিন্তু আমি বলে দিই যে আপনার কতদিন ট্রিটমেন্ট নিতে হবে, কি নিতে হবে। শশী হাসপাতালে এই যে যারা লাঠি ভর দিয়ে হাসেন, অন্যের উপর ভর দিয়ে আসেন, সে ব্যথা হোক স্ট্রোক হোক, আল্লাহর অশেষ রহমতে যারা কোর্স কমপ্লিট করতেছেন, দেখেন প্রিয় দর্শক ভিডিওটা দেখে রাখেন, উনি কাঁধে ভর দিয়ে হাঁটতেছেন, কাঁধে ভর দিয়ে হাঁটতেছেন, কতদিন কাঁধে ভর দিয়ে হাঁটেন?
চার পাঁচ মাস
চার পাঁচ মাস হইয়া গেল, বুঝছেন, চার পাঁচ মাস হইয়া গেল।
অনেক জায়গা চিকিৎসা
কি ভাই অনেক জায়গায় আমরা আমরা ভাই কোন সমালোচনায় বিশ্বাসী না, আমরা কোনো সমালোচনা করবো না। আমরা চাইবো কি ইনার ডায়াগনোসিস কি, ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট তো ভালো হয়ে যাবে। ভিডিও দেখে রাখেন, কেন ইনি যদি কোর্স কমপ্লিট করে তারপর তো উনি একাকি এরকম হাঁটবে। এখন এখন হাঁটেন তো কেমনে, ওনার সাথে সাথে হাঁটেন, এখন প্রিয় দর্শক দেখেন, খুব জটিল যে একাকে হাঁটতে পারতেছে না, অন্যের সাপোর্ট লাগতেছে। শশী হাসপাতালে নেওয়ার পর দেখবেন কিছু একাকে হাঁটবে। ভিডিও যারা দেখতেছেন আমার ভিডিওগুলো, ইনি যদি কোর্স কমপ্লিট করে চেহারাটা দেখে রাখেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, মোহাম্মদ ইউসুফ আলী।
সিরাজগঞ্জ। কি নাম? ইউসুফ আলী। ইউসুফ আলী সাহেবরে আমরা দেখবো যে যদি কোর্স কমপ্লিট করে, তখন যারা ভিডিও দেখতেছেন দেখবেন যে ইউসুফ আলী সাহেব আল্লাহর রহমত থাকবে, ঘুরবে। এই পাশে দেখে গেছে যে ভিড়ের মধ্যে পড়ে গেছে কি একটা মুরব্বী পড়ে গেছে কি যে হুইল চেয়ারে, বুঝতেছেন, মুরব্বী হুইল চেয়ারে। শশী হাসপাতালে যারা এরকম হুইল চেয়ারে আসতেছেন তারাই লাঠি ভরতে হাঁটতেছেন, অন্যের কাঁধে ভরতে হাঁটতেছেন। তবে ধৈর্য, কোর্স কমপ্লিট। আমি একটা কথা বলি যে অনেকে অধৈর্য হয়ে যান, স্যার পনেরো দিনে বিশ দিনের রেজাল্ট নাই। অনেকেরই ভাই তার বডি ফিট করতেছে না, তার বডি বিশ দিনের রেজাল্ট না হতে পারে, চলে গেলেন মুখ গোমরা করে। নো, আমাকে দেখান রেজাল্ট না হলে কেন? শশী হাসপাতালে এতগুলো রুগী আসতেছে কেমন, দাঁড়ায় থাকার সিট নাই রে ভাই, দাঁড়াবেন কোথায়? রুগী ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে গেলে রুগীর আত্মীয় স্বজন সব পাঠাচ্ছে, যা কোথায় যাবে, শশীতে যা। তা আজকে এই যে বিদেশ প্রবাসী ভাই, বিদেশে খুব কষ্ট করে টাকা উপার্জন করতে হয়, অত ইজি না। সেই বিদেশি প্রবাসী ভাইয়ের এতগুলি সমস্যা, মাথা ঘোরানো, মাথা ঘোরানো গেছে গা ভাই, মাথা ঘোরালে আমি কেমনে কাজ করতাম, মাথা ঘোরানো গেছে গা, কোমর ব্যথা গেছে গা, পেটের সমস্যা গেছে গা।
হ্যাঁ, মাথা
এই যে যে এই যে জটিলগুলো, এবং আমরা ওনাকে অ্যাডভাইস দেবো যারা দূরদূরান্ত থাকেন, যারা কাছে আসতে পারেন না, বিদেশে থাকেন, তারা পেটের সমস্যার জন্য লিকের পাউডার পাওয়া যায়, লিকের গুঁড়া পাওয়া যায়, গুঁড়াটা নিয়ে খান। দেখো তো লিকের গুঁড়া টানতে পারো, লিকের গুঁড়াটা নিয়ে খাইলে অনেকেই ওটাতে ভালো হয়ে যায়। ঘরোয়া পরিবেশে যদি ওইটা খাওয়াতে ভালো হয়ে যান আলহামদুলিল্লাহ, যদি ভালো না হন দেন আসে যে আকুপাংচার, ওজোন থেরাপি, অনেকগুলো ট্রিটমেন্ট পদ্ধতিগুলো দিতে হয়। কেন একটা ভেজিটেবলস আছে, যে ভেজিটেবলসটা এই কই লিকের এ আছে যে এটা কিন্তু এই যে লিকুইড পাউডার। যারা অনেকে বলেন স্যার আমার বাসা দূরে, আমি বিদেশে থাকি, আমি আপনার ওখানে যাইতে পারতেছি না, ঘরোয়া পরিবেশে কি পেটের যত সমস্যা আছে এইটা খান, ছয় মাস যাবত খান, এইটা গুঁড়া জাস্ট পানির মধ্যে দিয়ে খান, খাওয়াতে অনেকে ভালো হয়ে যাচ্ছে, কেউ কেউ ভালো হচ্ছে না, না হলে তখন আসে এরকম ট্রিটমেন্ট নেন, আর যার সমর্থ আছে আসে ট্রিটমেন্ট নেন। তা এই জাতীয় যাদের জটিল জটিল যে কোনো ব্যথা, বাতের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যে কোনো নিউরোলজিক্যাল সমস্যা, এগুলির জন্য শশী হাসপাতালে আসে যদি কোর্স কমপ্লিট করেন আল্লাহর মতো, আল্লাহর রহমতে যে ইনি যেরকম মন্তব্য, এখন মনোভাব কেমন, ভালো লাগতেছে না?
আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ ভালো লাগতেছে।
বাংলাদেশে আসছিলেন কি জন্য?
মানে আসছি শশীতে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
শশীতে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, বিদেশ থেকে আসছে শশীতে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
অনেক মানুষই বলছে এমনি খাইতে বলে ওষুধ বলে খাইতে, অনেক দেখাইছি তো, আর কত আর কত, এই জন্য আসা
আর কত ওষুধ খাইবো বুঝতে পারছেন? এক্ষেত্রে চলে যাওয়ার সময় গাইডলাইন দেওয়া, গাইডলাইন ফলো করা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.